Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজকে আমার আরেকটি রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। আমার আজকে রেসিপি হলো মলা মাছ বা ছোটো মাছ যেটাই বলেন, সেটা আজকে আমি বুনা বুনা ভাজি করব। আর আমরা যখন বাজার থেকে বেশ কিছু ছোটো মাছ নিয়ে আসি, দেখা যায় বড় বড়গুলো আমরা প্রথমে কেটে কুটে নেই, আর ছোটো ছোটো যেগুলো থেকে যায় হয়তো আমাদের আর ভালো লাগে না, তাই অনেক সময় আমরা বুয়াদেরকে দিয়ে দেই। তো আজকে ভাবলাম এগুলো আর কাউকে দেবো না, একটু কষ্ট হলেও বুয়াকে বললাম যে ওগুলো কেটে কুটে রেডি করতে, ওকে আমিও হেল্প করেছিলাম। তো এগুলো কুটে নিলাম ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে, আর চুলায় একটি ফ্রাই প্যান দিয়ে আমি পরিমাণ মতো তেল এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এই মাছ ভাজি রেসিপিতে পেঁয়াজ কুচি হলে খেতে খুবই ভালো লাগে। পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে ভালোভাবে আমি ভেজে নেব। সাথে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি এবং অল্প একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম এবং সাথে আমি পাঁচফোড়নের গুঁড়াটাও দিয়ে দেব। আর আজকে এইভাবেই আমি এই মলা মাছটা ভাজি করব। খেতে খুবই সুস্বাদু হয় এবং খুবই স্বাস্থ্যসম্মত খাবার। বাচ্চারাও কিন্তু ছোটো মাছের তরকারি খেতে না চাইলেও এভাবে রান্না করলে খেতে পারবে। আর এই মশলাগুলো আমি ভালোভাবে ভেজে অল্প একটু পানি দিয়ে আবারও কিছুক্ষণ মশলাটাকে আমি কষিয়ে নেব। যখন দেখব আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে এসেছে, তখন আমি এই কেটে কেটে রাখা মাছগুলা দিয়ে দেব। মাছগুলা দিয়ে দিলাম। মাছগুলা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে আমি মাছটাকে কষাবো। আর আমাদের শরীর এবং স্বাস্থ্যের জন্য কিন্তু এই ছোটো মাছের তরকারিটা খুবই উপকারী। আমরা অনেক সময় ঝামেলা মনে করে খাওয়া খাই না বা খাওয়া হয় না, কষ্ট মনে হয়, কিন্তু একটু কষ্ট করে রান্নাটা করে খেয়ে রেডি করে নিলে শরীরের জন্য খুবই উপকারী একটা তরকারি। আর দেখতে পাচ্ছেন আমি কি ঢাকনা দিয়ে ডেকে রেখেছিলাম, কিছুক্ষণ পর ফিরে এলাম। ভালোভাবে আবারও আমি একটু নেড়ে চেড়ে দেব, নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো। কিছুক্ষণ পর ফিরে এলাম, আমার মাছ ভাজিটা রান্না প্রায় হয়ে এসেছে, তাই আমি ধনে কুচিটা দিয়ে দিলাম। দিয়ে আমি মাছটা আমার নামানোর জন্য নামিয়ে নেব। আর এভাবে আমি আজকের রেসিপিটা রান্না করে নিলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একবার হলে এভাবে রান্নাটা করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।